পশ্চিমবঙ্গ সহ দেশের ১২ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। এ নিয়ে নানা মহলে দেখা গিয়েছে উদ্বেগ। ইতিমধ্যেই চোরা পথে বাংলাদেশে যেতে গিয়ে বিএসএফের হাতে আটক বহু বাংলাদেশি। স্বভাবতই প্রশ্ন উঠতে শুরু করেছে যে SIR শুরু হতেই কি আতঙ্কিত তারা? সে কারণেই কি ফের নিজের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত এদেশে থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের? গোটা বিষয়টি নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই ইস্যুতে কেন্দ্রের শাসক দল ও নির্বাচন কমিশনকে নিশানা করেছে ঘাসফুল শিবির। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, নির্বাচন কমিশনের মাধ্যমে সাইলেন্ট রিগিং করছে বিজেপি।
2002 যদি বেস লেভেল হয়ে থাকে, সেই ভিত্তিতে যদি এগোনো থাকে, তাহলে আজকে 2025-এর জানুয়ারিকে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the election commission, nothing more.
যদিও তৃণমূল সাংসদের এই মন্তব্যের পাল্টা দিতে দেরি করেনি পদ্ম শিবির। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের পাল্টা দাবি, ভোটার তালিকা শুদ্ধিকরণ হলে এই সরকারটা জিতবে না।
কাজ হচ্ছে। তামিলনাড়ুর মাথা ব্যথা নেই, কেরলের মাথা ব্যথা নেই, শুধু পশ্চিমবঙ্গের মাথা ব্যথা। আসলে ভোটার তালিকার শুদ্ধিকরণ হলে এই সরকারটা আর ফিরবে না।
অন্যদিকে SIR এর বিরুদ্ধে সুর চড়িয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তাঁর দাবি, আসামের ফর্মুলা প্রয়োগ করে বিজেপি এ রাজ্যে ভোটে জিততে পারবে না।
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সঠিকভাবে বলেছিলেন, বিজেপি আগুন নিয়ে খেলা করতে চাইছে। বিজেপি খুব ভালো করে জানে আসামে যে ফর্মুলা প্রয়োগ করে তারা জিতেছে, বাংলায় তারা জিততে পারবে না যতদিন মাথার উপর মমতা ব্যানার্জি আছে।
যদিও SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আশ্বাস বিজেপি নেতা দিলীপ ঘোষের।
কেন সুইসাইড করবে? মরার থাকলে বাংলাদেশে মরতো, এখানে মরবে কেন? এখানে কোনো হিন্দু যদি এসে থাকে, সারা দুনিয়ার থেকে যেখান থেকে আসুক, তার গায়ে কেউ টাচ করতে পারবে না। সে ভারতের নাগরিক, সে এখানকার ভোটার হবে।
SIR এর বিরুদ্ধে সুর চড়িয়েছে হাত শিবিরও। কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরীর দাবি, কংগ্রেস রাজনৈতিকভাবে প্রভাবিত SIR এর বিরোধী।
জাতীয় কংগ্রেস SIR প্রক্রিয়ার বিরোধী নয়, কিন্তু জাতীয় কংগ্রেস রাজনৈতিকভাবে প্রভাবিত SIR এর বিরোধী। দেখুন, SIR হচ্ছে স্বচ্ছ ভোটার লিস্ট যদি তৈরি হয়, ডেড ভোটার বাদ যায়, বেআইনি ভোটার বাদ যায়, তাতে জাতীয় কংগ্রেসের কোনো আপত্তি নেই।
SIR ইস্যুতে পদ্ম শিবিরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের দাবি, SIR এর নাম করে বিজেপি নেতারা যেসব মন্তব্য করছেন তাতে সবাই খুব উদ্বিগ্ন।
আসলে সমস্যাটা হচ্ছে এই যে SIR বা এনআরসি এবং বিজেপির নেতারা যে এই ভয় দেখিয়েছেন, বার করে দেবো, বাদ দিয়ে দেব, এগুলোতে সাধারণ মানুষ সবাই এটা খুবই হিন্দু মুসলমান নির্বিশেষে অত্যন্ত উদ্বিগ্ন এবং বেশ কিছু পরিবার এই চাপটা নিতে পারছেন না, বেশ কিছু ব্যক্তি এই চাপটা নিতে পারছেন না। তাই এই রাজনীতির বলি হয়ে, বিজেপির রাজনীতির বলি হয়ে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা বারবার বলছি মমতা।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে SIR নিয়ে রাজ্যের রাজনীতির পারদ যে চড়তে শুরু করেছে তা বলাই বাহুল্য। Calcutta news.